সেনাবাহিনী দেশের সংকটকালে সবসময় পাশে ছিল, কিন্তু আমরা চাই যে এই যে সেনাবাহিনীর যে গৌরবময় ইতিহাস ইতিহাস অটুট থাকুক, কিন্তু কিছু বিপদগামী অফিসারের কারণে পুরো বাহিনীকে আমরা কলঙ্কিত হতে দেব না।
আসসালামু আলাইকুম, আমি অ্যাম্বাসেডর মারুফ জামান, আমি সচিব এ গেট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। আমাকে ষোলো মাস গুম করে রাখা হয়। আমাকে যখন গুম করে রাখা হয় জয়েন্ট ইন্টারোগেশন সেল, যেটা আপনার কোড নেম হলো আয়নাঘর, তার আগের নাম ছিল ব্ল্যাক হোল। আমি, আজমি অ্যান্ড হাসিন, কর্নেল হাসিন কাম, আমরা একসাথে একই সময় ছিলাম। ইকবাল সাহেব, আমরা এই চারজন একই পিরিয়ডে ছিলাম। আপনাদের সবাইকে একই বিল্ডিংয়ে জিআইসির দুটা দুই তিনটা ব্লক আছে, ওখানে ছিলাম। এবং আল্লাহর কাছে আমাদের হাজার শুকুর যে আপনাদের জন্য, আমাদের দেশের মানুষের জন্য, দোয়ার জন্য আজকে আমরা বেঁচে আসছি। এটা আমাদের সেকেন্ড জীবন। আমাদের উপর যে কি অন্যায় করা হয়েছে তা আমাদের মুখে কেউ বলতে পারবে না। একদিন যদি কেউ সেখানে রাখা হয় তাহলে বুঝবেন যে আমি তার কী অবস্থা হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আমার দীর্ঘায়িত করব না। এবং আজকে যে আমি এই দিনটা দেখতে পেরেছি আমরা, এটা আপনাদের জন্য এবং বাংলাদেশ জনগণের প্রেশারের জন্য যে কিছু দুর্বৃত্ত অফিসার আর্মির, আমি কিন্তু সেনাবাহিনীর, উনিও সেনাবাহিনীর, উনিও সেনাবাহিনীর রিটায়ার্ড অফিসার। আর্মি এর জন্য দায়ী না। যে আর্মির বলে যে আর্মির খারাপ, এটা ভুল করছে। এটা কিছু কতিপয় কি বলবো corrupted killers, they are the ones who are the victims to perpetrators. And আমি এটাই লাস্টে বলবো, আরও অনেক পারপিট্রেটার্স ফ্রি আছেন আমাদের কেসের সবার সাথে, ওদেরকে যেন এনে একইভাবে এবং প্রিজন ভ্যানে এনে, এসি রুমে এনে, অফিসার্স মেসের খাওয়া খাওয়ায় না খাওয়ায়, আমাদের যেভাবে রাখা হয়েছিল ওদেরকে যেন ঠিক একইভাবে রাখা হয় বা তার চেয়েও কঠিনভাবে রাখা হয়, because they are they have committed crimes against humanity, মানবতা বিরোধী অপরাধ। এইটা একটা U N grave crime against humanity একটা ক্লজই আছে।